Dr. Saim Amir Faisal, একটু আপনার মন্তব্য শুনতে চাইবো যে ডিসেম্বরের পনেরো দিনে রেমিটেন্স এসেছে এক বিলিয়ন ডলারের বেশি, এই গতিকে আপনি কিভাবে দেখছেন?
আমাদের প্রতি মাসে আমাদের বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের টার্গেট রয়েছে প্রতি মাসে অন্ততপক্ষে দুই বিলিয়ন মার্কিন ডলারের যাতে আমরা রেমিটেন্স যাতে আমরা আয় করতে পারি। বর্তমানে আপনি জানেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নেট রিজার্ভস কিন্তু কিছুদিন আগে কিন্তু আঠারো বিলিয়ন ডলারের নিচে চলে গিয়েছিল। আজকে আইএমএফ এর ঋণের কারণে হয়তো আমরা বিশ দশমিক চার বিলিয়ন ডলারে অতিক্রম করতে পেরেছি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে বিগত অর্থ বছর আমরা দেখতে পেলাম যে আমাদের মূল রপ্তানি আয়ের বারো বিলিয়ন ডলার কিন্তু আমাদের কেন্দ্রীয় ব্যাংকের সাথে সংযুক্ত আমরা করতে পারিনি। আমাদের তিরিশ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি রয়েছে। এবং দ্বিতীয় কথা সবথেকে গুরুত্বপূর্ণ, দেখেন আমাদের কিন্তু গত অর্থ বছর এবং তার আগের অর্থ বছর দুইটি অর্থ বছর মিলিয়ে প্রায় তেরো বিলিয়ন ডলার কিন্তু আমাদের এনার্জি সিকিউরিটি জন্য কিন্তু আমার অর্থাৎ আমাদের ফিউল কেনার জন্য কিন্তু আমাদের সেই অর্থ কিন্তু দেশের বাইরে কিন্তু চলে গেছে। এর পরবর্তীতে দেখা যায় মানি লন্ডারিং এর কারণে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ চ্যানেলে চলে যাচ্ছে। এখন মূল যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আমাদের রেমিটেন্সটা এখানে মনে রাখতে হবে কতটুকু গুরুত্বপূর্ণ দেশের মেরুদণ্ডটাকে, দেশের অর্থনীতির মেরুদণ্ডটাকে শক্তিশালী রাখার জন্য। এটা আমার সবার আগে আমাদের স্বীকৃতি দিতে হবে। এবং আমাদের সম্মানিত সমালোচক যে কথাটা বললো আমি তো ওনার সাথে একমত পোষণ করছি। আসলে বাস্তবতা হচ্ছে আমরা উৎসাহিত কি করে করব, যারা বিদেশে অবস্থান করছে তাদেরকে উৎসাহিত করার মূল একটাই পথ রয়েছে, সেটা হচ্ছে হুন্ডি রেটের সাথে ব্যাংকিং রেটটা যাতে আমরা আমরা যাতে সামঞ্জস্য রাখতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে হুন্ডি রেটে আপনি জানেন যে অবৈধ চ্যানেলে কিন্তু মালয়েশিয়া থেকে প্রবাসী যারা টাকা পাঠাচ্ছে তাৎক্ষণিক সময়ে কিন্তু সেই অর্থটা কিন্তু তাদের নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। অথচ যখন আমাদের বৈধ চ্যানেলে টাকা পাঠাতে হচ্ছে তখন দেখা যায় আটচল্লিশ ঘন্টা, অনেক সময় বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু সময় লেগে যায়। তো এই বাস্তবতাগুলো যদি আমরা যদি আমরা যদি আসলে মীমাংসা করতে না পারি, সেটার সমাধান এবং যৌক্তিক সমাধান যদি আমরা আমাদের প্রবাসী বাংলাদেশিদের যদি আমরা না দিতে পারি, তাহলে কিন্তু বাস্তবতা কথা হচ্ছে যে অবৈধ চ্যানেলে কিন্তু অধিকাংশ টাকা কিন্তু পর্যায়ক্রমে কিন্তু আসতে থাকে। কিন্তু বর্তমানে যে ক্রান্তি লগ্ন দিয়ে দেশটি পার হচ্ছে, সত্যিকার অর্থে যে রিজার্ভের একটি ক্রাইসিস রয়েছে এবং ডলারের টাকার মূল্য ডলারের বিপরীতে সামঞ্জস্য রাখার জন্য এখন অত্যন্ত জরুরি। আজকে বিশ্ব অভিবাসী অভিবাসী দিবসে আজকে আমার সকলের প্রতি আহ্বান থাকবে যাতে আমরা যাতে বৈধ চ্যানেলে যাতে অর্থ পাঠাতে পারি, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের সাথে যাতে আমাদের প্রবাসী আয়টা যাতে আমরা সঠিকভাবে যাতে সংযুক্ত করতে পারি। কারণ অনেক টাকা কিন্তু আসছে বাংলাদেশে, কিন্তু চল্লিশ বিলিয়ন ডলারের মতো কিন্তু বাংলাদেশে আসে, কিন্তু মাত্র আমরা বিশ থেকে বাইশ বিলিয়ন ডলার আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের সাথে আমরা সংযুক্ত করতে পারছি। বাকি এই যে পনেরো পনেরো বিলিয়ন ডলার কিন্তু যেটা অবৈধ চ্যানেলে আসে সেটা কিন্তু আমরা সরাসরি কেন্দ্রীয় ব্যাংকের তহবিলের সাথে আমরা সংযুক্ত করতে পারছি।
জি
এটা আমাদের চরম একটি ব্যর্থতা।
নিশ্চয়ই এই ব্যর্থতা কাটানোর জন্য আপনি অনেকগুলো পরামর্শের কথা বলেছেন। আসলে মূলত অবৈধভাবে টাকা পাঠিয়ে প্রবাসীরা যে সুবিধাটা পান সেটি যেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে তারা টাকা পাঠিয়ে একই ধরনের সুবিধা তারা পেতে পারেন, সেই ধরনের একটা উদ্যোগ নেয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে,
কারেক্ট। Exchange rate same exchange rate থাকতে হবে, এক্সচেঞ্জ রেটটা সেম হুন্ডি রেটের সাথে এবং ব্যাংকিং চ্যানেল রেট সেম করতে হবে, না হলে আমরা উৎসাহিত করতে পারবো না।
সেম করতে হবে।
আমাদের মনে রাখতে হবে যে দুই হাজার ছাব্বিশ সালের পরে কিন্তু আমরা এই যে বিদেশ থেকে যে দেনা পাওনার আমরা ঋণ নিচ্ছি যে সেগুলো কিন্তু পরিশোধ করার জন্য মেয়াদটা কিন্তু আমাদের অল্প সময়ের মধ্যে কিন্তু কিস্তি পরিশোধের কিন্তু সময় চলে আসবে দুই হাজার ছাব্বিশ সালের পরে, এবং এটাও কিন্তু একটি রিজার্ভের উপরে ভয়ানকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার একটি সম্ভাবনা আছে। আমার মূল কথা হচ্ছে টাকার মূল্য ডলারের বিপরীতে যদি একদম উন্মুক্ত করে দেই, যদি একশো এক ডলার বিপরীতে যদি একশো পঞ্চাশ টাকা একশো ষাট টাকা মিলে, ভবিষ্যতে কিন্তু আসলে আমাদের রিজার্ভটা কিন্তু সত্যিকার অর্থে কিন্তু এটা ভয়ানক সংকটে কিন্তু পড়ে যেতে পারে।